থাইল্যান্ডে তেলাপিয়া মাছের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ডে ব্ল্যাকচিন তেলাপিয়া নামের একটি মাছের প্রজাতির দ্রুত বিস্তার দেশটির পরিবেশ এবং অর্থনীতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হওয়ায় থাইল্যান্ড সরকার এই প্রজাতির মাছ নির্মূলে কঠোর পদক্ষেপ নিয়েছে। বর্তমানে এই মাছটি থাইল্যান্ডের অন্তত সতেরোটি প্রদেশে ছড়িয়ে পড়েছে। মাছটির প্রাদুর্ভাবে দেশটির অর্থনীতিতে প্রায় দুইশো তিরানব্বই মিলিয়ন ডলার বা সাড়ে তিন হাজার কোটি টাকার বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা করছে ব্যাংক। দেশটির আইন প্রণেতা ব্ল্যাকচিন তেলাপিয়া ধরতে স্থায়ী বাসিন্দাদের উৎসাহিত করছেন। সরকার ব্ল্যাকচিন তেলাপিয়া ধরার জন্য কেজি প্রতি পনেরো বাত প্রায় বাহান্ন টাকা পুরস্কার ঘোষণা করেছেন। তবে ব্ল্যাকচিন তেলাপিয়া প্রজাতির প্রজনন ক্ষমতা অত্যন্ত বেশি হয়, এটি সম্পূর্ণ নির্মূল করা কঠিন বলে মনে করেন বিশেষজ্ঞরা। ওয়ালাইলাক ইউনিভার্সিটির জলজ প্রাণীর জেনেটিক্স বিশেষজ্ঞ ডক্টর সুইত উথিসুতি মেথাবি বলেছেন, এই মাছটি একবার প্রকৃতিতে ছড়িয়ে পড়লে এর প্রজনন চক্রকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। থাইল্যান্ড সরকার ব্ল্যাকচিন তেলাপিয়া নির্মূলে কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং এর প্রাদুর্ভাব রোধে স্থানীয়দের সহযোগিতার আহ্বান জানিয়েছে।